আজ মন বসে না শহরে ইট পাথরে।
হ্যালো ফ্রেন্ডস, আমি পূজা চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে আমার Puja Das Chatterjee চ্যানেলে। সো ফাইনালি তোমরা সবাই শুনেছ সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। কিন্তু না, এখন গঙ্গাসাগর যাওয়াটা বেশিক্ষণের কাজ না, গঙ্গাসাগরও এখন বারবার যাওয়া যায়। সো আজকে আমরা চলেছি এই শীতের মরশুমে বছরের প্রথম সেকেন্ড দিনে গঙ্গাসাগর। তো ফ্যামিলির সাথে গঙ্গাসাগর কিভাবে যাওয়া যায়, কোন শর্টেস্ট রুট দিয়ে সব কিছু শেয়ার করব। সো ফাইনালি দেখতে থাকো আমার এই নিউ ব্লগটা, স্টে টিউন। তো সবার প্রথমে আমরা বেরিয়ে পড়েছি অটো করে শিয়ালদা স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। শিয়ালদা দিয়ে যেহেতু আমাদের ট্রেন ধরতে হবে, তাই আমরা শিয়ালদাগামী অটোতে উঠে পড়েছিলাম। সো ফ্রেন্ড, ফাইনালি আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি। সকালবেলা অনেক ব্যস্ততা থাকে শিয়ালদা স্টেশনে, সেই ভিড় এড়িয়ে আমরা স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখো এখন সকালবেলা 6:42 বাজে। আমাদের ট্রেন যেহেতু 7:14-তে, তাই আমরা তাড়াতাড়ি চলে এসেছিলাম, যেহেতু এই প্রথমবার গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা দেব বলে। কোনোদিন গঙ্গাসাগরে যাইনি, তাই ওখানকার সিচুয়েশানটা সম্পর্কে টোটালি নলেজ ছিল না আমাদের। আমরা ভিড় কাটিয়ে স্টেশনের দিকে চলে এসেছি। তো দেখো আমরা এখানে সাউথের দিকে চলে এসেছি ট্রেন ধরবো বলে। যেহেতু এখানে ডায়মন্ড দিয়ে যাওয়া যায়, মানে ডায়মন্ড হারবার আর নামখানা দিয়েও যাওয়া যায়, বাট ডায়মন্ড দিয়ে আমরা গেলাম না, কেননা ক্রুজ সাধারণত শুক্র, শনি, রবি এই তিনটে দিন আগে থেকে বুক করতে হয়, তারপর ক্রুজ ধরে ডায়মন্ড দিয়ে যাওয়া যায়। বাট আমরা যেহেতু শুক্র, শনি, রবি যাব না, তাই আমরা আজকে মঙ্গলবার এখানে চলে এসেছি নামখানা লোকাল ধরবো বলে। দেখো এখানে মা, মামনি, মাম্মাম, ভাই বুবান দাঁড়িয়ে আছে, আর আমাদের এক জেঠিমাও দাঁড়িয়ে রয়েছেন। সো আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি নামখানা লোকাল কখন অ্যানাউন্স করবে আর কোন প্ল্যাটফর্মে দেবে এটা জানার জন্য। অনেক লোক একত্রিত হয়েছে এই নামখানা লোকালে উঠবে বলে। আর ফাইনালি 19 নম্বর প্ল্যাটফর্মে নামখানা লোকাল দিয়ে দিয়েছে। দেখো চতুর্দিকে মানুষ দৌড়াদৌড়ি করছে স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে। দেখো আমরা 19 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। 19 নম্বর প্ল্যাটফর্মে আসার সাথে সাথে নামখানা লোকাল ঢুকছে, আর আমরা উঠে পড়বো বলে ট্রেনের সামনে দাঁড়িয়ে পড়েছি। আগে ট্রেনের প্যাসেঞ্জারগুলো নামবে, তারপরে এতটাই ভিড় ছিল যে কিভাবে উঠতে পারবো, সাবধানে উঠতে পারবো কি না এটা ভেবে খুব টেনশন হচ্ছিল। দেখো সমস্ত লোক নামছে চলন্ত গাড়ি থেকে, বাট আমরাও প্যাসেঞ্জার খালি হওয়ার সাথে সাথে আমরা সাইডে দাঁড়িয়েছিলাম, কখন উঠবো এই চিন্তা করছিলাম, বাট ফাইনালি আলটিমেটলি আমরা উঠে পড়েছি, সবাই সুস্থভাবে সিট নিয়ে বসতেও পেরেছি। আর এখন অপেক্ষায় আছি কখন এই লোকাল ট্রেনটি ছাড়বে। বুবান তদারকি করে নিচ্ছে যে এই ট্রেনটি কখন ছাড়বে, সেজন্য পাকামি মেরে ট্রেনের নিচে নেমে দেখতে গেল যে প্ল্যাটফর্ম মাস্টার তাকে কিছু বলে কি না। বাট কিছু দেখতে না পেয়ে বুবান চলে এসছে ঘুগনি পাউরুটি খাবে বলে। আমাকে বলছে খাবে কি না, বাট আমি দেখলাম ও যেকালে খাচ্ছে একবার টেস্ট করেই দেখা যায় কেমন খেতে লাগে। সত্যি ঘুগনিটা খুব ভালো ছিল। দেখো আলটিমেটলি ট্রেনটা ছেড়ে দিয়েছি শিয়ালদা থেকে, বাট খানিক দূর যেতে না যেতেই ট্রেনটা এত ভিড় হয়ে গেল গঙ্গাসাগরের মেলার উদ্দেশ্যে। যেহেতু এখানে 7 তারিখ থেকে মেলা বসবে, তাই দেখো ট্রেনটার ভিড়টা তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। এত ভিড় হকাররাও পর্যন্ত উঠতে পারছিলেন না, তাই মানুষ ঝুলে ঝুলে যাচ্ছিলেন শুধুমাত্র সেখানে পৌঁছাবেন বলে সুস্থভাবে। দেখো বন্ধুরা, আলটিমেটলি আমরা কাকদ্বীপ স্টেশনে এসে পৌঁছেছি। অনেক ভিড় কাটিয়ে সুস্থভাবে নামতে পেরেছি স্টেশনে। মাথায় করে ব্যাগ, কাঁধে করে ব্যাগ নিয়ে সবাই স্টেশন থেকে স্টেশনের বাইরে উদ্দেশ্যে যাচ্ছে গাড়ি ধরবে বলে। আর 1 নম্বর স্টেশন থেকে এবার স্টেশনের বাইরে আমরা যাচ্ছি, সেখানে টোটো ভ্যান যেটাই পাই ভ্যাসেল ঘাটের উদ্দেশ্যে যাব বলে, তাই বেরিয়ে পড়ছি স্টেশন থেকে পুরো পরিবারকে সঙ্গে নিয়ে। তো ফ্রেন্ডস দেখো, আমি আজকে আমার এই ভ্লগটাতে পুরোপুরি তোমরা যদি আননোন হয়ে থাকো গঙ্গাসাগর কিভাবে যাবে, কোন ট্রেন উঠবে, কতক্ষণই বা যেতে লাগে, সমস্ত ডিটেলসটা আমি আজকে আমার এই ব্লগে দিয়ে দেব। আমি সকাল 7:14 ট্রেনে উঠেছিলাম, 9:40-এ স্টেশনে নামলাম। তো আমরা এই স্টেশন প্রাঙ্গণ থেকে বেরিয়ে 1 নম্বর থেকে যেহেতু বেরিয়েছি, তাই ব্রিজটা ক্রস করে সামনেই নাকি এখানে টোটো স্ট্যান্ড আছে। তো আমরা দেখো এই টোটো স্ট্যান্ডে চলে এসেছি। এরপর আমরা এই টোটোটায় উঠলাম, যেহেতু আমাদের এই টোটোটায় উঠতে বলেছিলেন। সো ফাইনালি আমরা যাত্রা শুরু করলাম ভ্যাসেল ঘাটে যাওয়ার উদ্দেশ্যে। দেখো একটা টোটোতে আমরা সবাই মোটামুটি বসে পড়েছি। ন্যারো লেন দিয়ে টোটো যাচ্ছে, এটা নাকি এখানকার শর্টকাট রোড। দেখো গ্রামের ভেতর থেকে রাস্তা পেরিয়ে আমরা বড় রাস্তায় উঠলাম, তারপরে আবার ন্যারো লেনে চলে এলাম। দেখো আমাদের পুরো ফ্যামিলি যারা যারা এই ট্রিপে ছিলাম সবাইকে দেখানোর চেষ্টা করছি। আমি, জেঠিমা, মা, মামুনি, বুবান আর ভাই সামনে বসেছে। খুব সুন্দর লাগছে আমাদের এই জার্নিটা যেতে। গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে যেতে যেতে একটা অন্যরকম অভিজ্ঞতা লাভ করছি।
সামনেই মেলা, তাই এখন থেকেই ছোট ছোট ঘর টেন্ট গড়ে উঠছে দর্শনার্থীরা যাতে এখানে এসে নির্বিঘ্নে থাকতে পারে। লাস্টে আলটিমেটলি আমরা 10 মিনিট পার করে ফেলেছি। 10 মিনিট পার করে ফেলে আমরা ভ্যাসেল ঘাটে চলে এসেছি। দেখো, এখানে আমরা টোটো থেকে নেমে পড়েছি। টোটো থেকে নেমে ফেরিঘাটের কাছে যাচ্ছি ভ্যাসেল ধরবো বলে। দুধারে অসংখ্য দোকান, আর এই সামনে মেলা যেহেতু বসবে তাই অসংখ্য দর্শনার্থী পুণ্যার্থীদের ভিড় উপচে পড়ছে। আর অনেক দোকান এই গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে গড়ে উঠেছে। আর দেখো, এই ভ্যাসেলের টিকিট কাটার জন্য এই কাউন্টারে লাইন দিয়েছিলাম, মামামের টিকিট লাগবে না। আর জনপ্রতি এখানে টিকিটের মূল্য 9 টাকা করে এখান থেকে ওপারে যাওয়ার জন্য ভ্যাসেলে করে। তো ফাইনালি আমরা লাইন দিলাম ভ্যাসেলে উঠবো বলে। ভ্যাসেলের লাইনে 30 থেকে 35 মিনিট আমরা দাঁড়িয়ে রইলাম টিকিট কাটার পর। যেহেতু একটা ভ্যাসেল এসে খালি করে সেখানে লোকজনকে তুলতে যে সময়টুকুনি লাগে, অনেক ভিড় ভাট্টা কাটিয়ে আমরা ক্রমশ সামনের দিকে এগিয়ে যাচ্ছি ভ্যাসেলে উঠবো বলে। ক্রমশ দাঁড়িয়ে রয়েছি, ভিড় মোটে কমছে না। আর ভিড় ছাড়ার সাথে সাথে সবাই দৌড়াচ্ছি ভ্যাসেলে উঠবো বলে। দেখো, এখান থেকে ভ্যাসেলে উঠলেই, এই গঙ্গা পার হলেই আমরা কচুবেড়িয়া ঘাটে গিয়ে উঠবো। কচুবেড়িয়া ঘাট থেকেও নাকি 30 কিলোমিটার মেন গঙ্গাসাগর। দেখো, এত পরিমাণে ভিড় হয়েছিল ভ্যাসেলটায়, দাঁড়ানোর জায়গা পর্যন্ত পাচ্ছিলাম না। অনেক কষ্ট করে আমরা রেলিংয়ের ধারে দাঁড়িয়েছি। আলটিমেটলি এই ভ্যাসেলটি ছেড়ে দিল সাগরের উদ্দেশ্যে। তো কত সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা যে ভ্যাসেলটি করে পার হচ্ছিলাম সেটার বলার অবকাশ রাখে না। যতটা পারছি, যতটা সম্ভব তোমাদের এই সৌন্দর্য প্রাকৃতিক দৃশ্য দেখানোর চেষ্টা করছি আর ক্যামেরাবন্দি করার চেষ্টা করছি। দেখো, মাম্মাম আর আমি একেবারে রেলিংয়ের ধারে দাঁড়িয়েছিলাম। মাম্মামকে যে হাই বলতে বলছিলাম, আর ভেসেলটিতে এত ভিড় হয়েছিল, মানে কি বলবো তোমাদের, অনেক কষ্ট করে দাঁড়ালাম। আমি একটু ভিড়টা তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো, মানে বসবার জায়গা পর্যন্ত নেই। অনেক যুদ্ধ করার পর আমরা লাস্টে একটু পা রাখার জায়গাটুকু পেয়েছি, এটাই যথেষ্ট।
আজ মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
জোরে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
অবশেষে আমরা 20 থেকে 25 মিনিট কাটানোর পর পাড়ের দিকে আসতে চলেছি। দেখো, এই ক্রুজটি বুক করেও আসা যায়। এখানে এই তত্ত্বাবধানে যিনি আছেন সেই তত্ত্বাবধানের কর্মী চলে এসেছেন এই ভ্যাসেলটিকে পাড়ের সাথে বাঁধবে বলে। তো ফাইনালি আমরা চলে এসেছি ভ্যাসেলটা বাঁধার অপেক্ষাটুকুনি। আর উপচে ভরা ভিড় যে কী হয়েছে, আমরা কত কষ্ট করে দাঁড়িয়ে এসেছি সেটা আর বলার অবকাশ রাখে না। বাট আমরা শান্তিতে পার হয়ে গেলাম। প্রচুর ভিড়, একবার দেখানোর চেষ্টা করছি ভ্যাসেলটার থেকে কী পরিমাণের লোক নামতে আরম্ভ করেছে। দেখো, আলটিমেটলি আমরা গঙ্গাসাগরে চলে এলাম। বাট এখানে এলে তো হবে না, এখান থেকে কিভাবে তোমরা মেন গঙ্গাসাগরে যেতে পারবে সেই ইনফরমেশনটাও আমি আমার এই ভিডিওতে তুলে ধরেছি। দেখো, খুব সুন্দর মন মুগ্ধ করা প্রাকৃতিক পরিবেশ, দেখলে তোমাদের মন জুড়িয়ে যাবে। যেহেতু এখানে আর দুদিন পরেই মেলা, তাই প্রশাসনিক কার্যকলাপ খুব তৎপরতার সাথে চলছে। আমরা ভ্যাসেল থেকে নেমে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কিভাবে মেন গঙ্গাসাগরে যাব সেই উদ্দেশ্যে। দেখো, এটা হচ্ছে ফেরিঘাট। এই ফেরিঘাট থেকে তোমাকে গঙ্গাসাগরের উদ্দেশ্যে আরও 30 কিলোমিটার জার্নি করে যেতে হবে। আমরা এই বাস স্ট্যান্ড, অটো স্ট্যান্ড, এখানে স্ট্যান্ডের গাড়িগুলো দাঁড়িয়ে থাকে। দেখো, সবাই আমরা আসছি হেঁটে হেঁটে। ভাবছিলাম এই স্ট্যান্ডের গাড়িতেই উঠবো, বাট এখানে যে স্ট্যান্ডের গাড়িগুলো আছে সেই গাড়িগুলোর রেট প্রথমে জিজ্ঞাসা করব। এত সুন্দর প্রশাসনিক কার্যকলাপ, এখানকার ব্যবস্থা খুবই ভালো। গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে প্রতি বছরের ন্যায় এবছরেও খুব সুন্দরভাবে এই জায়গাটি সাজিয়ে তোলা হচ্ছে। প্রতিবার হয়তো আমরা দেখি টিভিতে, নিউজ পেপারে, বাট এইবারে চোখে দেখার একটা অভিজ্ঞতা হয়ে গেল। এখানকার যে গাড়ি রিজার্ভ করে যেতে হয় সেগুলো বলছে যাওয়া আসায় 2000 টাকা নেবে, মানে যেদিন যাব সেদিন চলে আসবো। বাট আমরা তো আজকে সেখানে স্টে করব, তাই আমরা এই অটোটা বুক করলাম। যেহেতু বাস পার হেড 50 টাকা করে লাগবে, আর ইনি বললেন পার হেড 70 টাকা করে দিলেই আমি নিয়ে যাব। যেহেতু আমরা 420 টাকা হয়েছিল, বাট আমরা বললাম ওনার কাছে আবদার করলাম 400 টাকা দেব, ঠিক আছে, এতটা রাস্তা উনি রাজি হয়ে গেলেন। আমরা আমাদের জার্নি শুরু করে দিলাম। এখানকার রাস্তাঘাট সম্পর্কে কোনো কথা হবে না, এত সুন্দর রাস্তাঘাট, তোমার কোনো জায়গায় একটুখানি খারাপ নেই। আমাদের দিদি আসার পর রাস্তাঘাটে এত সুন্দর তত্ত্বাবধানের কাজ করেছেন উনি তার কর্মীদের মাধ্যমে, সেটার বলার অবকাশ রাখে না। যেহেতু সামনে মেলা, তাই দুধারে সুন্দর রং করা হচ্ছে, আর খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে তোলা হয়েছে এই দ্বীপটিকে। আমরা কিভাবে বসেছি দেখো, পেছনে আমরা চারজন বসেছি, ওরা সামনে বসেছে মাঝখানের দিকে। আমরা এখানে 50 থেকে 55 মিনিট পথ অতিক্রম করার পর লাস্টে আলটিমেটলি কচুবেড়িয়া ঘাট পেরিয়ে এখানে মেন গঙ্গাসাগরে এসে পৌঁছালাম। দেখো এটা বাস স্ট্যান্ড, এটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। এবার এখান থেকে তোমরা অতিথি নিবাস, আশ্রম আর হোটেল বুকিং করে থাকতে পারো।
হ্যাঁ, যেটা থেকে উঠলেন গাড়িতে কচুবেড়ে ঘাট, এটা গঙ্গাসাগর।
হ্যাঁ, কি আর কি কি দেখার আছে?
মন্দির, কপিলমুনি মন্দির আর স্নান ঘাট আর ওই কি আশ্রমগুলো।
হ্যাঁ, মোটামুটি কদিন লাগে? এক দুদিন হবে নাকি? কত?
হ্যাঁ, আপনার এই থেকে ঘুরবেন না সেটা আলাদা, তাহলে তো 1 ঘন্টার ব্যাপার। স্নান করবেন, মন্দির দর্শন করবেন, খাবে দাবে চলে যাবে।
সো ফাইনালি বাস স্ট্যান্ডে নেমে দেখো এখানে বাস, টোটো, অটো, ম্যাজিক গাড়ি সবই এখানে দাঁড়ায়। আমরা ফাইনালি গঙ্গাসাগরে মেন জায়গায় চলে এসেছি। সো ফ্রেন্ডস, তোমাদের সুবিধার জন্য আমি আমার এই ভিডিওতে পুরো ডিটেলসে দেখালাম কিভাবে শিয়ালদা থেকে এসে পৌঁছাবে এই সাগরে। আগে বলা হতো সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, বাট না, এখন সব তীর্থ বারবার গঙ্গাসাগরও বারবার, কেননা যাতায়াত ব্যবস্থা এত সহজ হয়ে গেছে বলে। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন বাই বাই।